নমস্কার সবাইরে, গুড ইভিনিং। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম বাম্পার একটা জব ভ্যাকেন্সি। তো আপনারা ফ্রেশার যারা আছেন, আপনার ভাই এবং বোন, আপনারা welcome. আপনারা এখানে অল্প পড়াশোনায় আপনাদের একটা রেপুটেড কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। তো ফ্রেশার যারা আসুন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কারণ আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। এই কাজটা আপনাদের কোনো ধরনের এক্সাম ছাড়া, আপনাদের কোনো ধরনের এখানে এক্সাম হবে না, ডাইরেক্টলি আপনাদের সিলেকশন। তো আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ। এই চাকরিটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। চাকরিটা আপনারা এটা আপনাদের tata steel থেকে একটা বিশাল বড় কর্মী নিয়োগ 2024 এবং 25-এ আপনাদের একটা বাম্পার জব ভ্যাকেন্সি। চাকরি আপনাদের অলরেডি অ্যাপ্লাই স্টার্ট হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পারেন tata steel recruitment যেটা আপনাদের 2024, apply online for freshers বিজয় ভ্যাকেন্সি। তো আপনাদের ফ্রেশার যারা আসুন, আপনাদের welcome. আপনাদের জন্য কিন্তু এখানে অনেকগুলা আপনাদের এখানে পোস্ট আছে, কি কি পোস্ট আছে এবং এই চাকরিটা আপনাদের অল্প পড়াশোনায় আপনাদের কাজ করার সুযোগ আছে। কি কি পোস্ট আছে আপনাদের এখানে দেখতে ওটা। তো tata steel recruitment আপনাদের 2024-25-এ ভ্যাকেন্সিগুলো আপনারা দেখতে পারেন। Tata steel new vacancy 2024, organisation আপনাদের tata steel. পোস্ট আছে আপনাদের এখানে product manager, manager, senior manager, officers, deputy director, senior accountant officer, assistant account officer, engineer, technician, accountant, stenographer, assistant and other vacancies. তো আপনারা অনেকেই কমেন্ট করছিল যে আমাদের আইটিআই আছে। তো আইটিআই যারা আসুন, আপনারা কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। টেকনিক্যালি যেগুলো পোস্ট আছে, আপনারা কিন্তু এই টেকনিশিয়ানের পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো মিস করবেন না, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। টোটাল পোস্ট হলে এখানে আপনাদের মাল্টিপল পোস্ট আছে। অ্যাপ্লাই মোড হলে আপনাদের অনলাইন, who can apply. তো এই যে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এখানে অল ওভার ইন্ডিয়াতে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। যেটা আপনাদের এখানে দেখতে পারবেন, স্যালারি 32,000 থেকে শুরু করে 75,000 টাকা আপনাদের অবধি স্যালারি আছে। আপনাদের সম্পূর্ণ কাজের উপর এখানে নির্ভর করে আপনাদের স্যালারি ডিপেন্ড করবে। এজ লিমিট আপনাদের মিনিমাম যেটা আপনাদের 18 থেকে শুরু করে ম্যাক্সিমাম আপনাদের 55 বছর অবধি আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এজ রিল্যাক্সেশন যেটা আপনাদের application as per rules, application fees যেটা আপনাদের সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের এখানে আপনাদের এক পয়সা টাকা লাগবে না, আপনাদের সম্পূর্ণ ফ্রি চাকরি আপনাদের জন্য, কোনো ধরনের এখানে টাকা লাগবে না। আপনারা দেখতে দেন general, OBC nil, SC ST PWD nil, payment mode online, এটা যেটা আপনাদের 1 টাকা এখানে আপনাদের কোনো ধরনের ফিস দিতে লাগবে না আপনাদের।
সিলেকশন প্রসেস যেটা আপনাদের ডাইরেক্ট সিলেকশন, নো এক্সাম, কোনো ধরনের এখানে আপনাদের এক্সাম লাগবে না, এক্সাম ছাড়াই আপনাদের এখানে ডাইরেক্ট সিলেকশন হবে। ক্যান্ডিডেট যেটা আপনাদের কোয়ালিফিকেশন দেখতে পারবেন আপনারা 10 পাস, 12 পাস এবং গ্র্যাজুয়েট যারা আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস কী কী লাগবে আপনাদের? আপনাদের ডকুমেন্ট যেগুলো আপনারা দেখতে পারবেন, passport size photo, signature, Aadhaar card, education certificate, caste certificate এবং এজ প্রুফ যেটা আপনাদের বার্থ সার্টিফিকেট অথবা আপনাদের যেটা কোয়ালিফিকেশন, যেটা আপনাদের admit card, HS, matric, higher secondary, তো এইগুলো যদি আপনাদের অ্যাডমিট কার্ড থাকে আপনারা এই এজ সার্টিফিকেট হিসেবে আপনারা দিতে পারবেন। How to apply, আপনাদের যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আমি ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখানে ক্লিক করে এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো অফিসিয়াল ওয়েবসাইটে যেটা লিঙ্ক আছে এখানে আপনারা দেখতে পারবেন এখানে, এবং আপনাদের অনলাইন যেটা এখানে অলরেডি স্টার্টেড হয়ে গেছে, আপনারা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই যে অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক যেটা আছে এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনের মধ্যে লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।